অষ্টআশি হাজার টাকা fourteen pro max বক্স সহ দাও,
iPhone fourteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এখনো ওয়ারেন্টি আছে সেপ্টেম্বর পর্যন্ত, ছত্রিশ বার চার্জ দেওয়া, এখনো ওয়ারেন্টি।
ছত্রিশ বার চার্জিং দেওয়া।
তাইলে বুঝালো না আপনি কয় মাস আছে এখনো। আল্লাহ আকবার, এটা দিয়ে ছাপ্পান্ন জিবি, এটা ইউএসএ ভেরিয়েন্ট না ভাই, এটা হচ্ছে ইউকে ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
বত্রিশ বত্রিশ বত্রিশ, আচ্ছা শুনেন বত্রিশ বত্রিশ বত্রিশ, এটা পাঁচ হাজার কমবে।
এটা পাঁচ হাজার না, এটা প্রাইস দিব জান, এটা প্রাইস দিব আজকে। হ্যাঁ একবারে একদম ডিরেক্ট দেখে নিতে পারবেন সবকিছু।
ছত্রিশ বার চার্জিং টাইম, সার্কেল সার্কেল কাউন্ট তিন পার্সেন্ট কমলে চেঞ্জ চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ যদি এরকম হয় তাহলে চেঞ্জ করে দিব।
ফোরটিন প্লাস আছে,
ফোরটিন প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি ইউকে ভেরিয়েন্ট, ওয়ারেন্টি আছে এখনো।
এগারো মাসের ওয়ারেন্টি আছে এখনো।
চৌষট্টি জিবির দামে দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব জান।
ফিফটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ আছে।
আমি বলে দিই এটা কিভাবে জিততে পারবেন, আপনি টাকা পয়সা লাগবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের বিশাল পরিমাণে কালেকশন নিয়ে। সো যারা চাচ্ছেন ঈদের পর আপনারা একদম হোলসেল প্রাইসে ইউজড আইফোন পারচেস করবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই ইউজড আইফোনের কালেকশন দেখেই আপনারা বুঝতে পারছেন আজ আমরা কোথায় এসে। আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Exchange PRO. আর Exchange PRO থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে রাজু ভাই এবং শিমুল ভাই। তো রাজু ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ কেমন গেল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো কাটছে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block B, আর শপ নাম্বার হচ্ছে জিরো জিরো ওয়ান বি। আর এটা সহজে চেনার উপায় হচ্ছে আপনি মেন গেট দিয়ে ডিরেক্ট সোজা চলে আসবেন, এক নাম্বার দুই নাম্বার লিফট, সেন্টার কোডে আর কি, এই লিফট দিয়ে চারতলায় উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন আপনি।
তো ভাই যেহেতু ঈদের পরে ফার্স্ট আইফোনের ভিডিও আপনার, তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
ভাই আজকে যেহেতু ঈদ গেছে তো সবাই অপেক্ষা করতেছে ভালো একটা প্রাইজের জন্য।
হুম হুম
আজকে যে প্রাইস দিব ইনশাল্লাহ, মানে মনে হয় না এই প্রাইজে মার্কেটে যমুনা ফিউচার পার্ক থেকে কেউ এই থেকে কমে দিতে পারবে আমাদের কাছ থেকে।
আর এক্সচেঞ্জটা একটু বলে দেন কিভাবে করতে হবে।
এক্সচেঞ্জটা হচ্ছে অবশ্যই আমাদের কাছে যে যেহেতু Exchange PRO নামটা দোকানে, সেক্ষেত্রে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, প্লাস আপনি যদি চান ক্যাশ নেবেন আমাদের কাছ থেকে ক্যাশও নিতে পারবেন আপনারা।
তো আজকে শুরুতে কোনটা দেখবো আমরা বলেন?
শুরুতে হচ্ছে আপনাদের দেখাবো আইফোন এক্স। আসলে কম দামে ফোন দিলে কমপ্লেন আসে বেশি, যার জন্য আমরা কম দামে ফোন সেল করি না। যা সেল করি একদম অরিজিনাল প্রোডাক্ট সেল করি, যেন প্রোডাক্ট ইউজ করে শান্তি পাই কাস্টমারে। আর হচ্ছে আপনার আমাদের কাছে এক্স সিক্সটি ফোর জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। আর এগুলো যদি আমি বলি আপনাকে যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। আর এগুলো কিন্তু আপনার ব্যাটারি হেলথ থাকবে এইট্টি ফাইভ থেকে অলমোস্ট নাইনটি নাইনটি প্লাস এরকম।
হুম
আর সবগুলো হচ্ছে আপনার একদম ফুল অথেন্টিক আছে, থ্রি ডুসের মাধ্যমে চেক করে নিতে পারবেন। সিক্সটি ফোর জিবি কিন্তু আজকে আমরা প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম যান, তেইশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার টাকা,
তেইশ হাজার পাঁচশো টাকা iPhone X sixty four G battery health থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি, সুপার ফ্রেশ কন্ডিশন, সাথে চার্জার গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে।
তেইশ হাজার পাঁচশো টাকা।
আর কালার আছে, এগুলো দেখে নিতে পারবেন।
ওকে, হিউজ কালেকশন আছে।
আর দুই জি আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব আজকে আমরা মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে, সাথে চার্জার গ্লাস থাকবে।
ছাব্বিশ হাজার টাকা, দুই ছাপ্পান্ন,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা জানেন Exchange PRO মানে কিন্তু একটা ফোন নয়, দুই চার পাঁচটা দশটা ফোন দেখা মন মতো বাইসা নিতে পারবেন, যা কিনা মার্কেটে কোনো শোরুমে পাওয়া যায় না। তারপর আছে iPhone X R.
XR
iPhone X R কিন্তু জানেন যে প্রচুর পরিমাণ চাহিদা, কারণ যেহেতু গেমিং ডিভাইস, আপনার ব্যাটারি হেলথও ভালো থাকে, চার্জিং ব্যাকআপ অনেক ভালো থাকে। এক্সআর হচ্ছে আমাদের কাছে সিক্সটি ফোর জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, দুইটা ভেরিয়েন্টই আছে। আর সিক্সটি ফোর জিবি আজকে প্রাইস দিব আজকে আমরা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা sixty four GB.
পঁচিশ হাজার পাঁচশো টাকা, eighty eight Battery health.
আর এই এই ফোনগুলো কিন্তু আগে আমরা সেল করছি এক্সআর সিক্সটি ফোর জিবি আঠাশ হাজার আঠাশ হাজার পাঁচশো টাকা। এখন কিন্তু আমরা প্রাইসটা পুরো মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি। আর একশো আঠাশ জিবি প্রাইস দিব আজকে আমরা মাত্র আঠাইশ হাজার টাকা, মানে সিক্সটি ফোর জিবির দামে একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে আর কি।
হুম
আর সাথে তো আপনার চার্জার, গ্লাস প্রোটেক্টর থাকতেছে, আর ওয়ারেন্টি গ্যারান্টিও পাচ্ছেন।
Okay,
আমরা দেখাবো আইফোন এক্সএস।
X S huge collection, huge.
এই দেখেন বিশাল পরিমাণ কিন্তু কালেকশন আমাদের কাছে রয়েছে, যে আপনি দশটা বিশটা পনেরোটা বিশটা দিয়ে কিন্তু বাইসা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম,
আর এই অ্যাক্সেসগুলো কিন্তু আমাদের কাছে যেহেতু কোয়ান্টিটি বেশি, তো অবশ্যই হচ্ছে কিন্তু আপনারা দুই চার পাঁচটা দেখে তো নিতে পারবেন। সাথে কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের কাছে পাচ্ছেন। মার্কেটে কিন্তু অ্যাক্সেস নর্মালি আমার খুবই কম, আর যে দুই একটা পাওয়া যায় সেগুলো হচ্ছে আপনার ডিসপ্লে চেঞ্জ করা।
কি ক্যামেরা ভাই,
বাট হচ্ছে আপনার আমাদের অ্যাক্সেসের ক্যামেরা ভাই বলতে হবে না, এটা যে ক্যামেরা আসলে এটা আসলে না বলার মতো। আর বেশিরভাগই কিন্তু সেভেন্টিন আপডেট করা, অনেকে আপডেট নিয়ে কমপ্লেনে থাকে যে ভাই আপডেট দিলে আবার ব্যাটারি বা ডিসপ্লে যাবে কিনা, এটা তো হচ্ছে অ্যাক্সেস এই ইস্যুগুলো নাই। তো সিক্সটি ফোর জিবি অ্যাক্সেস মার্কেটে সেল হয় এখন আঠাইশ হাজার টাকা, বাট আমাদের কাছে আপনি দুই চার পাঁচটা দশটা দেখে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর তো থাকছেই সাথে, আর ওয়ারেন্টি গ্যারান্টিও পাচ্ছেন।
ছাব্বিশ হাজার টাকা,
আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি কালার আছে, আপনার দুই চার পাঁচটা দশটা দেখে নিতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর থাকবে।
উনত্রিশ হাজার টাকা, দাম বাড়ছে আর কি আগের চাইতে।
জি বাড়ে না ভাই, দাম বাড়বে গেলে দাম আর কমছে। সিক্সটি ফোর জিবি ছিল আঠাইশ হাজার টাকা, এখন তো প্রাইস কম। আর দুইশো ছাপ্পান্ন জিবি ছিল তিরিশ হাজার টাকা, এখন প্রাইস কমাই দিছি।
আচ্ছা, তারপর
আর পাঁচশো বারো জিবি আছে, পাঁচশো বারো জিবি আছে আমাদের কাছে, পাঁচশো বারো জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা পাঁচশো বারো জিবি, যাদের স্টোরেজ বেশি তারা নিতে পারেন পাঁচশো বারো জিবি।
ওকে, তারপরে এক্সএস, XS max, হুম,
তারপর আছে iPhone XS max, XS ম্যাক্সও quantity আছে আপনার, যেহেতু এখন বর্তমানে চৌষট্টি জিবি নাই, সব দুইশো ছাপ্পান্ন জিবি, তো চেষ্টা করবো চৌষট্টি জিবির দামে দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব, জান দামে দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব আজকে।
চৌষট্টি জিবি দেওয়ার দামে দুশো ছাপ্পান্ন জিবি কত?
মার্কেটে হচ্ছে আপনার চৌষট্টি জিবি চলা ছত্রিশ হাজার পাঁচশো সাঁইত্রিশ হাজার টাকা, আর আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একদম সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম, ছত্রিশ হাজার পাঁচশো টাকায়,
আবার এই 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 ধরনের কন্ডিশন, আবার যে স্ক্র্যাচ পড়া বা বড় ধরনের ডেন্ট আছে কিনা এই ধরনের প্রাইসগুলো আরো কমবে, ঠিক আছে।
তাহলে আর কমবে।
আর এগুলো কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, আপনি দুই চার পাঁচটা দশটা দেখার পরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার কালারও অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। তারপরে আছে আইফোন ইলেভেন, ইলেভেনেরও কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, white colour, black colour, purple colour, green colour.
ইলেভেন
আর আমাদের কাছে অলওয়েজ কন্ডিশন কিন্তু এরকম থাকে। ডুয়েল সিম আমাদের কাছে আছে, ইলেভেন হচ্ছে সিক্সটি ফোর জিবি, একশো আঠাশ জিবি, যেহেতু দুইটা ভেরিয়েন্ট আছে। আর এগুলো ব্যাটারি থাকবে সবগুলো নাইনটি প্লাস, নাইনটি প্লাস একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আপনি দেখে নিতে পারবেন। তো সিক্সটি ফোর জিবি আজকে আমরা প্রাইস দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো।
যান আপনি ভিডিও দেখে আসলে আপনি ভিউয়ার্সরা তেত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, ninety plus battery health, super fresh condition, দুই চার পাঁচটা দশটা দেখে তারপরে নিতে পারবেন। আর সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
হুম,
আর একশো আঠাশ জি, আর একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি প্রাইস দিব আজকে আমরা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
কন্ডিশন দেখে চেক করে নেবেন, আর অবশ্যই শপে এসে যাচাই বাছাই করে নেবেন, আর দামাদামি করে নেবেন,
হ্যাঁ অবশ্যই আপনি মার্কেট যাচাই করবেন, আগে মার্কেট যাচাই করবেন, যদি মনে হয় আমার প্রাইস বেস্ট, আমার প্রোডাক্ট বেস্ট, তাহলে আমার কাছ থেকে নেবেন, আর নয়তো নিতে হইব না।
অবশ্যই দামাদামি করে।
হ্যাঁ সেটা তো থাকবে।
হুম, তারপর
এই যে ইয়েলো কালার, সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে যে আপনার আইফোন থার্টিন আছে, আসলে প্রোডাক্ট কিছু কম আছে এখানে, যেহেতু আপনার প্রোডাক্ট নতুন মাল ঢুকতেছে ঈদের পরে, এখানে কিছু প্রোডাক্ট কম আছে।
আচ্ছা, তারপর থার্টিন, হুম,
তো থার্টিন আমাদের কাছে বর্তমানে দুইশো ছাপ্পান্ন জিবি আছে, একশো আঠাশ জিবি আছে। আর এগুলো হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি থাকবে এইটটি এইট থেকে নাইনটি প্লাস, একদম ফুল অথেন্টিক আছে। একশো আঠাশ জিবি আজকে আমরা প্রাইস দিব মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আইফোন থার্টিন একশো আঠাশ G B ninety plus battery health.
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। হুম,
আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি দিব মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে আমরা সুপার ফ্রেশ কন্ডিশন। আবার আবার এই যে সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট ভাই, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট।
দাম কমা দিতে তো দাম কমা দিতেছেন তো?
ইন্ডিয়ান ভেরিয়েন্টের দাম কম ভাই, ইন্ডিয়ান ভেরিয়েন্টের দাম কম, আপনারাও জানেন যে দুইশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা, যাই একটু কমা দিন, কারণ গরমে কিন্তু প্রাইস শুনলে এমন প্রাইস দিন না যাতে মানুষের মাথা গরম হয়ে যায় আবার, কেন এমনি যে বাইরে গরম, বুঝতে পারছেন?
ভাই, ওই যে ইন্ডিয়ান মাল পচা মাল দিব, দুই দিন পর কাস্টমার কমপ্লেন শুনবো।
তারপর আচ্ছা,
ইউজ করবেন সমস্যা নেই, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে। তারপরে এই যে বক্সও কিছু প্রোডাক্ট আছে, এই যে মাখম কিছু মাল নিয়ে আসছি, iPhone fifteen pro max, পরে দেখবেন আপনি, স্পেশালি তো আসলে এটা, এটা দিয়ে দিলাম আগে।
fifteen pro max পরে দেখবো আমরা। হ্যাঁ, এই কারণ আগে যদি এটা দেখা দেন তাহলে তো এমনি বাইরে গরম, তাহলে আরো গরম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি দেবে, এই যে ফোরটিন প্রো ম্যাক্স আজকে উড়া দুরা প্রাইস দিব।
তারপর না ফোরটিন প্রো ম্যাক্স না, আমরা এখান থেকে শুরু করবো।
আজকের প্রাইসটা প্রাইসটা শুনে যান, আর প্রাইস কত দিলে আজকে খুশি হইবেন কোন?
আচ্ছা, প্রাইসটা শুনি। ওকে, ফোরটিন প্রো ম্যাক্স বক্স বক্স নেন, হাতে নেন, বক্স হাতে নেন, অরিজিনাল কেবল টেবল সহ কত বলেন?
আমি বলি আপনি বক্স, এটি সব বক্স, এই যে সব আছে। দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হান্ড্রেড, এখনো ওয়ারেন্টি আছে সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে। দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের কত দিলে প্রাইস খুশি হইবেন আপনি কোন?
ওয়ারেন্টি আছে কত? আচ্ছা কত? সিঙ্গাপুর ভেরিয়েন্ট কত জিবি?
আপনার ভিউয়ার্সদের জন্য দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি আপনার ভিউয়ার্সদের জন্য কত দিলে খুশি হইবেন?
কত জিবি? আচ্ছা কত জিবি? দুইশো ছাপ্পান্ন জিবি, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। কত? এক লাখ দশ।
হ্যাঁ এক লাখ দশ।
হ্যাঁ, এক লাখ পাঁচ।
এটা আজকে প্রাইস দিব মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ, অষ্টআশি হাজার টাকা fourteen pro max বক্স সহ দাও, বলেন কি
iPhone fourteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাই, একদম মানে কি বলবো, এটা আসলে সমস্যা বলতে সমস্যা নাই, তারপর একটু আছে আসলে এটার জন্য অনেকেই কল দিবে, যে নিতে চায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
সমস্যা কি এটা বলেন? আচ্ছা,
এটা হচ্ছে আপনার
আমি দেখছি এই ফোনগুলো না আগে যায়, আগে চলে যায়, আগে চলে যায়।
হ্যাঁ এগুলো আগে সবার আগে সেল হয়ে যায়, কারণ অষ্টআশি হাজার টাকায় ভাই ফোরটিন প্রো ম্যাক্স পাইতেছেন, তা ব্যাটারি হচ্ছে হান্ড্রেড।
অনেকে চায় একটু কম প্রাইসের মধ্যে যদি একটু। আচ্ছা, সমস্যাটা কি বলেন?
এটা হচ্ছে আপনার এই যে ব্যাটারি এখনো হান্ড্রেড আছে, কিন্তু এখনো ওয়ারেন্টি আছে। আর এটা হচ্ছে আপনার ওই যে মাঝখানে একটা সমস্যা আসছিল যে ডিসপ্লে হোয়াইট হয়ে গেছিলো, তো ওইটা আর কি আপনার অরিজিনাল একটা ফোনের ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, যার জন্য হচ্ছে আননং পার্ট, এছাড়া আর কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, unknown part, display change, unknown part.
Display change বলতে ভাই মার্কেটে ডিসপ্লে না, যে মার্কেটে ডিসপ্লে লাগাইছে দশ হাজার টাকা, ওই ডিসপ্লে না, আরেক ফোনেরটা খুলে এটা লাগানো হয়েছে, বাকি সব অথেন্টিক, ওয়ারেন্টি আছে এখনো সেপ্টেম্বর পর্যন্ত, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, জেড পি সিঙ্গাপুর, বাকি সব মোটামুটি ঠিক আছে। আচ্ছা, জাস্ট ডিসপ্লে চেঞ্জের জন্য কিন্তু অনেক কমে পাচ্ছেন।
জি অনেক কমে পাচ্ছেন, আর এটা বোঝার অপশন নাই, আমাদের তো ওয়ারেন্টি পাচ্ছেন আপনি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
তো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না এটার সাথে? এটার সাথে এটার জন্য একটু বেশি দেওয়া যায় না?
এইটার জন্য কি দিব, ব্যাটারি ওয়ারেন্টি দিলাম দুই মাসে যান, ব্যাটারি যদি বুস্ট করা হয় যে ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, তাহলে আপনার চেঞ্জ করে দেবেন।
ডিসপ্লে যেহেতু সমস্যা, দুই মাসের। আচ্ছা আচ্ছা, তারপর
এখন কোনটা দেয় মুখন, এখন কি দেবে, থার্টিন প্রো ম্যাক্স আছে, থার্টিন আছে, ফোরটিন plus আছে, এই যে থার্টিন আছে একশো আঠাশ GB full box, eleven দেখবেন, ইলেভেন একশো আঠাশ জিবি ফুল বক্স, ব্ল্যাক colour আছে, ব্যাটারি হেলথ আছে আপনার জি এল এল ইউএসএ ভেরিয়েন্ট আমাদের বেশ বেশি থাকে।
থার্টিন আছে, thirteen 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 eleven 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 হুম একশো আঠাশ জিবি এল এল এ। কত?
এটা প্রাইস দিব আজকে আমরা, যেহেতু একশো আঠাশ জিবি বক্স হয়, এটা প্রাইস দিব মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা বক্স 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 আটত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, ninety nine percent fresh, জি ninety one percent battery health.
বক্সটা হাতে নেন। হ্যাঁ, বক্স আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এত দাম? ninety one ninety one, এত দাম? আর এরকম না?
ভাই এটা বক্স, বক্স ছাড়াই তো সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এই যে থার্টিন আছে দুইটা, এই যে দুইটা আছে বক্স, আপনার হোয়াইট কালার আছে আর হচ্ছে আপনার আপনার এই USA, জি দুইটা ভেরিয়েন্টই আছে ইউএসএ, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
Z P A L L A Z P A Singapore U S A, যেটা যার যেটা লাগবে নিতে পারবেন। কোনটার প্রাইস কত বলেন? দুইটার বক্সে আপনার হাতে নেন।
আর আচ্ছা আমি আপনাকে বলি, যেহেতু হচ্ছে আপনার কি বলবো যে আপনার যেহেতু দুইটা কন্ডিশন সেম ওই প্রায়, যেটাই নেবেন আপনি যান, যেটাই নেবেন উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা, উনষাট।
কত কি বলবেন? দাম দিন নাকি? হ্যাঁ, যেটা নিবে উনিশ হাজার, উনষাট হাজার টাকা।
যে আগে আসবে সে ভালোটা নিতে পারবে।
তাহলে ব্যাটারি যেটা কম ওটা কমবে না?
হ্যাঁ, ব্যাটারি যদি বেশি কমাই তাহলে তো কমাই রাখবো।
অবশ্যই।
আপনাকে ব্যাটারি চেক দেন, ব্লু কালারটা ব্যাটারি কত দেখেন, নাইনটি ফোর, এটাও এটাও নাইনটি প্লাস আছে, এটাও নাইনটি প্লাস আছে।
এটা নাইনটি ফোর। হ্যাঁ, ওটা কত দেখি? এটা
এই দেখেন, এই যে ও এটা এইটটি ফোর, সরি, এটা প্রাইস আর কম, এটার প্রাইস কম, এটা পাঁচ হাজার না, এটা প্রাইস দিব যান, এটার প্রাইস দিব আজকে ছাপ্পান্ন হাজার টাকা যান, ছাপ্পান্ন হাজার টাকা বক্স।
এটা এইটটি ফোর। তাহলে তাহলে এটা এটা পাঁচ হাজার কমবে, এটা পাঁচ হাজার কমবে। হ্যাঁ, ওই তো ওইটা কত দিলেন আপনি?
এটা দিব হচ্ছে উনষাট হাজার টাকা, উনষাট, আর এটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন, দুই হাজার না এক হাজার পঞ্চান্ন যান, এইটটি ফোর ভাই।
উনষাট হাজার আর ছাপ্পান্ন, এটা আরো এক হাজার দুই হাজার কম। ব্যাটারি কম তো ভাই। আরে ভাই ব্যাটারি হেলথ কম, এক হাজার কম, এক হাজার কম জান।
ভাই যদি বুস্ট করে দিতাম আপনি বুঝতেন কোন, এন্ড যদি এই বুস্ট করা মাল বেচি না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ব্যাটারি গ্যারান্টি আছে, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তাহলে এটা মানে বুস্ট করা নিশ্চিত, এটা বুস্ট করা গ্যারান্টি। বিশ দিনের রিপ্লেসমেন্ট, মানে বিশ দিনের মধ্যে এক পার্সেন্ট কমলে তাহলে দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট যদি কমে যায় তাহলে চেঞ্জ করে দিবেন।
আইফোন ইলেভেন থেকে এক পার্সেন্ট না ভাই, যদি ইউজ করে অস্বাভাবিক যদি দেখে যান, আমি বলি অস্বাভাবিকভাবে যদি দেখেন যে আপনার চার পাঁচ পার্সেন্ট কমে গেছে,
আচ্ছা অস্বাভাবিক, হ্যাঁ চার পাঁচ, তাহলে তিন পার্সেন্ট থেকে শুরু হবে, ঠিক আছে?
ঠিক আছে সমস্যা নাই, সেক্ষেত্রে হচ্ছে
মানে দুই এক বিশ দিনে যদি দুইবার দুই পার্সেন্ট কমে তাহলে কিন্তু হবে না, তাহলে তিন পার্সেন্ট কমলে চেঞ্জ চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যদি এরকম হয় তাহলে চেঞ্জ করে দেবো যান, ঠিক আছে।
দুই পার্সেন্টই দিয়ে দেন।
দুই বাইরে আপনার যে ইউজ করছে হয়তো বা সে আপডেট বা যে ইউজ করছে ওর কাছে কমে নাই,
আচ্ছা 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 তিন পার্সেন্টের বেশি যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার চেঞ্জ করে দেবে আপনাদেরকে।
হ্যাঁ তাহলে হচ্ছে আপনার বিশ দিনের ভিতরে রিপ্লেস করে দিব।
আচ্ছা twelve pro max box সহ।
তো তারপর দেখবো iPhone twelve pro max, twelve pro max box একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ আছে নাইনটি ওয়ান পার্সেন্ট। এটা হচ্ছে আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সব কেবল আছে, কেবল এই যে এখানে আছে, আর কেবল পড়া যায় তো খোলা কেবল যেহেতু এই জন্য রাখি ভাই, আমি একবার চেক করে লয়ে যাবেন, খালি বানানো বক্স, হ্যাঁ বক্স চেক করে নেবেন, প্লাস্টিক থাকবে, মানে এই ইয়ার সাথে মিলবেই না।
আচ্ছা আচ্ছা আইফোনের বক্স কিন্তু বানানো হয়, ঠিক আছে? আপনারা অবশ্যই চেক করে নেবেন, অবশ্যই মানে বক্স চেক করে নেবেন, যেটা বানানো ওটা কিন্তু প্লাস্টিক থাকে, ঠিক আছে? তো প্রাইস কত বলে বলেন? একশো আড়াই জিবি বক্স
যেহেতু টুয়েলভ প্রো ম্যাক্স এটা বক্স সহ, এটা প্রাইস দিব হচ্ছে আজকে আমরা মাত্র ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা প্রাইস দিয়ে দেবে।
ছেষট্টি হাজার টাকা,
এটা সুপার ফ্রেশ কন্ডিশন, যথেষ্ট পরিমাণ।
ছেষট্টি হাজার টাকা twelve pro max.
twelve Pro max, তারপরে বক্স সহ আবার battery ninety one full box সহ,
আচ্ছা ব্যাটারি কেমন থাকবে? ninety one, এত আগের মডেল নাইনটি ওয়ান, এটা ব্যাটারি গ্যারান্টি বিশ দিনের, বিশ দিনের।
ব্যাটারি গ্যারান্টি আছে ভাই, সমস্যা নাই। এই যে আইফোন ইলেভেন থেকে আপনার ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি দেখেন অস্বাভাবিকভাবে কমে গেছে বুস্ট করা, সেক্ষেত্রে ডিরেক্ট চেঞ্জ, সব অপশনই আছে ভাই।
আচ্ছা অবশ্যই আপনারা অবশ্যই চেক করে নেবেন, যে কোনো মূল্যে আপনারা চেক করে নেবেন।
জি আপনারা সব চেক করে নেবেন, আমরা যতই বলি ভালো ভাই তারপরেও চেক করে নেবেন।
ওকে, তাহলে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে দশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম, আর ঢাকার বাইরে পনেরো দিন।
ঢাকার বাইরে হচ্ছে আপনার দশ দিন,
তাহলে ঢাকার বাইরে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ঢাকার বাইরে হচ্ছে আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার ফোন হাতে পাওয়ার পরে দিতে পারবেন
এক হাজার বিশ টাকা আর কি, দুই হাজার না, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
যদি তিরিশ হাজার টাকা নিচে হয়, ঠিক আছে।
নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন, কারণ Exchange PRO কিন্তু আমার অনেক ভিডিও আছে, আগে আপনারা দেখছেন বা এই সবটি কিন্তু আপনারা অনেকেই চিনেন।
জি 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 আপনারা না, তারপরে হচ্ছে আপনার ভিডিও কল দিবেন, দেখার পরে দোকান দেখবেন, মানুষ দেখবেন, তারপরে নেবেন।
অবশ্যই অবশ্যই। তারপর থার্টিন প্রো ম্যাক্স
থার্টিন প্রো ম্যাক্স আছে দুইশো ছাপ্পান্ন জিবি, জি দুইশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্টের, এইটা super fresh condition, full box সহ, ব্যাটারি হেলথ আছে নাইনটি টু পার্সেন্ট।
কত?
এটা হচ্ছে প্রাইস দিব আজকে আমরা মাত্র বিরাশি হাজার টাকা, নাইনটি টু, বিরাশি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ, ফুল বক্স সহ ভাই।
নাইনটি টু, বিরাশি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, বেশি।
তারপরে যদি এখন বেশি ব্যাটারি, হ্যাঁ এটা হচ্ছে বিরাশি হাজার টাকা, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি দাম আশি হাজার টাকা।
কত কত তাহলে কত? বিরাশি হাজার টাকা, বেশি, এটা বেশি। তারপর আচ্ছা, তারপর ফোরটিন প্লাস আছে,
তারপরে এই যে ফোরটিন প্লাস আছে, ফোরটিন প্লাস দুইশো ছাপ্পান্ন G B U K variant, physical SIM plus e SIM, special colour, তারপরও জি অনেক ভালো।
fourteen plus আপনারা কিন্তু অনেকেই চান, ঠিক আছে? ব্যাটারি ব্যাকআপের রাজা কিন্তু, দুইশো ছাপ্পান্ন জিবি,
আর এটা মজার বিষয় হচ্ছে এখনো এগারো মাস ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে এখনো, অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো, কি করেন আপনি?
এগারো মাসের ওয়ারেন্টি আছে এখনো। আচ্ছা, তাহলে বুস্ট টুস্ট তার করা থাকবে না। Ninety ninety eight ninety eight battery কত কত নতুন কত নতুন কত?
জি ninety eight percent battery health আছে। এটা হচ্ছে আজকে আমরা প্রাইস দিব, এটা নতুন প্রাইস হচ্ছে আপনার এক লাখ দুই হাজার না তিন হাজার টাকা। এটা আজকে প্রাইস দিব আজকে আমরা মাত্র আশি হাজার, একাশি হাজার টাকা। এক দুই ছাপ্পান্ন জিবি, এটা একশো আঠাশ জিবি না কিন্তু, এগারো মাসের ওয়ারেন্টি আছে এখনো।
একাশি হাজার টাকা, একাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর এই তো fifteen Pro Max, যে জন্য অপেক্ষা নাকি?
তারপর আছে আইফোন ফিফটিন pro max, আজকের স্পেশালি এটা হচ্ছে মাত্র ছত্রিশ বার চার্জ দেওয়া, ছত্রিশ বার চার্জ দেওয়া, এখনো ওয়ারেন্টি তাইলে বুঝালো না আপনি কয় মাস আছে এখনো, কম হইলে দশ থেকে এগারো মাসের ওয়ারেন্টি আছে।
ছত্রিশ বার চার্জিং দেওয়া।
মানে জেনিসে এটা আসলে দেখা যায় ইউজ না করার মতো বলা যায়, যেহেতু ফিজিক্যাল সিম সিঙ্গাপুর ভেরিয়েন্টের একটা physical SIM plus e SIM, আমার সরি ইউকে ভেরিয়েন্টের একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, এটা ছত্রিশ বার চার্জিং টাইম দেওয়া হয়েছে।
আচ্ছা হুম, এই যে ছত্রিশ বার চার্জিং টাইম, এই যে দেখা যাচ্ছে ছত্রিশ বার চার্জিং টাইম, সার্কেল সার্কেল কাউন্ট সব দেখা যায়।
এটা হচ্ছে এখন আমরা সেল করছি, হ্যাঁ একবারে একদম ডিরেক্ট দেখে নিতে পারবেন সবকিছু, সার্কেল কাউন্ট আছে,
মানে ফিফটিন আসলে জোস একটা মডেল করছে। আর ধরতেও ভাই একটা প্রিমিয়াম, তাই না?
এখানে লোকানোর কিছু নাই, অনেক মানে টাইটেনিয়াম বডি তো অনেক হালকা বডিটা,
ন্যাচারাল টাইটেনিয়াম আসলে একটা, মানে এখন কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এই ন্যাচারাল টাইটেনিয়ামটা, জোস লাগে।
অনেক হালকা বডি করছে। টুয়েলভ, এটা হচ্ছে মার্কেটে এখনো চলতেছে আপনার বাউন্ন হাজার টাকা, ঠিক আছে, এক লাখ বাউন্ন হাজার টাকা।
তো প্রাইস কত বলেন? হুম, আপনি দিবেন কত?
আজকে আমরা দিব এটা মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকায় fifteen pro max, hundred percent battery health, ছত্রিশ বার চার্জ দেওয়া।
iPhone fifteen pro max এক লাখ চৌত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ বার চার্জ দেওয়া। জি, যে নেবেন এগুলো কিন্তু কোয়ান্টিটি এক পিস দুই পিস, হ্যাঁ আবার নতুন প্রোডাক্টও ঢুকতে পারে।
আচ্ছা, আর কমে না? আর কমে না? কমে না?
আর বাইরে কি করেন ফিফটিন প্রো ম্যাক্স এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা।
অরিজিনাল চার্জার আছে? ইয়ে কেবল আছে?
কেবল আছে, কেবল আছে, হ্যাঁ কি বলেন ভাই, কেবল তো থাকবেই, কেবল তো থাকে না ভাই, এগুলো খোলা কেবল তো কিন্তু ছুইটা যায়, এই জন্য বাইরে রাখে, সব দেখে নিবেন ভাই, সমস্যা নাই।
কই কেবল আছে? আচ্ছা, কেবল কিন্তু অরিজিনালটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে কেবল টেবল অরিজিনাল দিয়ে এক লাখ কত?
চৌত্রিশ, আল্লাহ আকবার, এটা দিয়ে ছাপ্পান্ন জিবি, এটা ইউএসএ ভেরিয়েন্ট না ভাই, এটা হচ্ছে ইউকে ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, ঠিক আছে, দুইটা ইউজ করতে পারবেন না ভাই, বত্রিশ হয় না, তেত্রিশ হাজার পাঁচশো যান, তেত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ, এক লাখ তিরিশ যান। বত্রিশ, বত্রিশ, বত্রিশ। আচ্ছা শুনেন, বত্রিশ, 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 তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ,
আর যদি পাঁচশো টাকা দেন তাহলে আপনার গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব, যান, ভালো মানের গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব।
হ্যাঁ তেত্রিশ দিয়ে গ্লাস প্রোটেক্টর ফ্রি, ঠিক আছে?
চৌত্রিশ হাজার টাকা গ্লাস প্রোটেক্টর ফ্রি।
ওকে, আর কি আছে?
এই যে ওয়ান প্লাস নাইন আছে একটা, আবার ভাইবেন না যে ভাই ওই যে আপনার গ্রিন লাইন আছে, ঠিক আছে, এ আনার পড়বো না ভাই, যা পড়ার আগেই পড়ছে।
এটা দেখাবেন? গ্লেন পড়লেই তো যে কোনো সময় পড়তে পারে। কত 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 বলেন? নাই না, কত কত?
এই দেন সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার সহ, এটা হচ্ছে দুই হাজার ছাপ্পান্ন জি, বারো জিবি দুই হাজার ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ ওয়ান প্লাস নাইন জি, ফিজিক্যাল ডুয়েল সিম।
আঠারো হাজার বক্স চার্জার সহ কত? আঠারো, আঠারো, আঠারো না বিশ?
এটা প্রাইস দিব আজকে আমরা, এটা প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা কাছাকাছি আর কি।
দুই হাজার ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে বারো দুই হাজার ছাপ্পান্ন জিবি, আর হচ্ছে আপনার গ্রিন লাইন নাই এটাতে।
আচ্ছা, তো এই ছিল আজকের এই কালেকশন নাকি?
জি, আর একটা কথা বইলা দেই, আমাদের কিন্তু এক্সচেঞ্জ প্রোতে হচ্ছে আপনারা জানেন সবাই যে লাখি একটা আপনার আইফোন ফিফটিন একটা গিভওয়ে চলতেছে, জি ঈদের আগে রমজানে ছিল, এটা পুরো রমজান মাস ধরে।
তো হ্যাঁ বলেন ভাই। ঈদের আগে ছিল, ঈদের আগে ছিল, দিচ্ছেন নাকি এটা সেটা বলেন।
কি বলেন ভাই, এই যে এই যে কুপনের বক্স দেখেন না, আমরা প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ রেসপন্স পাইছি, ফ্রিতে ফোন না কিনা কিন্তু আইফোন ফিফটিন জিততে পারবো।
পাইছে? পাইছে? পাইছে এই পর্যন্ত?
এটা ড্র হবে আপনার তিরিশ তারিখে, এই তিরিশ তারিখে, এই তিরিশ তারিখে ড্র হবে।
ও তিরিশ তারিখে ড্র হবে। আচ্ছা তিরিশ তারিখে কিন্তু এটা ড্র হবে, ঠিক আছে? আপনার কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ আছে।
আমি বলে দিই এটা কিভাবে জিততে পারবেন, আপনি টাকা পয়সা লাগবে না, শুধুমাত্র এই এক্সচেঞ্জ প্রোর পেজে ঢুকবেন, দুইটা পেজটা লাইক দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে এই স্ক্রিনশটগুলো দেওয়ার পরে আমাদের ফেসবুক পেজে দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনাকে এই কুপন দেওয়া হবে, আর আপনার নাম উঠলে আলহামদুলিল্লাহ আপনি আইফোন ফিফটিন জিতে যাবেন, আর সাথে আরো দশটা এয়ারপডস প্রো থাকবে।
ওকে ওকে, তো আজকে এই ছিল আজকের ভিডিও নাকি? আর এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে, আর ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছে।
জি আল্লাহ হাফেজ। শপে আসতে হবে, ডকুমেন্ট থাকতে হবে অবশ্যই।
ওকে রাজু ভাই, শিমুল ভাই, আসি, আসসালামু আলাইকুম।
ইএমআইটা হচ্ছে আপনার ছত্রিশটা ব্যাংকের। আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
ওকে।